আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যদি আমার এই লাইভের সাউন্ডটি ক্লিয়ার ভাবে শুনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানান। ভাই কমেন্ট করেছেন, আপনি কি আমার সাউন্ড কোয়ালিটি ভালো করে শুনতে পারতেছেন? একটু জানালে ভালো হতো। তো আজকে আলহামদুলিল্লাহ ভাই কমেন্ট করেছেন যে সাউন্ড কোয়ালিটি শোনা যাচ্ছে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর আপনাদের নিয়ে আজকের এই লাইভটি করা। প্রতি সপ্তাহে একটি করে লাইভ করার কথা ছিল, সময়ের অভাবে বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে নিয়ে লাইভ করতে পারতেছি না, সেজন্য আমি দুঃখিত। আজকে কয়েকটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, আপনাদেরকে নিয়ে এই আলোচনাগুলো করলে আমি মনে করি যে ভালো হবে, সেজন্যই আজকে লাইভটি করা। লাইভটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইভ লাইভটি শেয়ার করে দেন, অন্য মুআল্লিম ভাই যেন দেখতে পারে। সকলে মনোযোগ সহকারে লাইভের শেষ পর্যন্ত থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক নম্বর আলোচনা হলো যে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না কেন, সেজন্যই মূলত আজকের লাইভটি করা। নিয়মিত ভিডিও না দেওয়ার কারণ হলো যে আমি হঠাৎ করে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে গেছি, বিভিন্ন ঝামেলার মধ্যে আছি, সেজন্য আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দিতে পারতেছি না, এজন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। অনেক মুআল্লিম ভাইয়েরা আমার থেকে অনেক ভিডিও চাচ্ছেন, প্রতিনিয়ত কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দিতে পারতেছি না, বিভিন্ন ঝামেলা। ভাই শুধু ভিডিও করলে হয় না, মন মানসিকতা ঠিক থাকতে হয় এবং শারীরিক সুস্থতা থাকতে হয়। আবার আমাদের এদিকে খাগড়াছড়ি জেলাতে বিভিন্ন ঝামেলার কারণে কারেন্ট দিচ্ছে না, রাত্রে ভিডিও করতে হয়, আবার দিনে মাদ্রাসা নিয়ে ব্যস্ততা থাকে, বিভিন্ন সমস্যা। সমস্যা বলতে গেলে সমস্যা শেষ নেই, সেজন্য ভিডিও দিতে পারতেছি না।
সকলে ভিডিওগুলো দেখেন, পূর্বের ভিডিওগুলো দেখেন, আপনার যে ভিডিওটা প্রয়োজন হয় কমেন্ট করে রাখেন। ইনশাল্লাহ আপনার কমেন্ট অনুযায়ী আজ না হোক আর দুই দিন পর অথবা দশ দিন পর অথবা এক মাস পর হোক আপনার ভিডিওগুলো যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সকল কমেন্টগুলো পড়ি, সমস্ত মুয়াল্লিম ভাইদের কমেন্টগুলো আমি পড়ি, পরে দেখি যে কোন ভিডিওটা দেওয়া যায়, কোন ভিডিওটা গুরুত্বপূর্ণ। যে ভিডিওটা গুরুত্বপূর্ণ বেশি হয় সেই ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করি ইমার্জেন্সি। সবার কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়া সম্ভব না, যেহেতু আমি একা মানুষ, আমার বিভিন্ন ঝামেলা ব্যস্ততা থাকে। আমি এই মাসে ভিডিও দেওয়ার জন্য চল্লিশ জিবি কিনেছি, আমার মনে হয় পঁচিশ জিবি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সময়ের অভাবে ভিডিওগুলো দিতে পারি নাই। আমি আপনাদেরকে বলে দিই যে আমার কিছুদিন পর পূর্বে আমার একটি বাচ্চা হয়েছে সিজারে, ওইখানে আমি হাসপাতালে ছিলাম অনেক দিন, সেই কারণে আমি ভিডিও দিতে পারি নাই। এরপর বিভিন্ন রেন ঝামেলা, বিভিন্ন ব্যস্ততা, টেনশন, এরপর আমাদের সামনে প্রশিক্ষণ, এরপর আমার মাদ্রাসার বিভিন্ন ঝামেলা, মাদ্রাসা প্রচারণা, এই বিভিন্ন ইত্যাদি বিভিন্ন সমস্যা, এই জন্যই ভিডিওগুলো যাচ্ছে না। হ্যাঁ, যখন মন মানসিকতা ঠিক থাকে তখন দেখি কারেন্ট নাই, এই কারেন্টের একটি ঝামেলা। আর দিনে তো ভিডিও করা যায় না, দিনে বৃষ্টির কারণে ভিডিও করা যায় না, অন্ধকার হয়ে থাকে দিন, এরপর রাত্রে আবার কারেন্ট থাকে না। এই সমস্যাগুলোর কারণে ভিডিও দিতে পারি না, আমি দুঃখিত। সকালে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, ভিডিও আজ না হোক দশ দিন পর হোক, এক মাস পর হোক, এক বছর পর হোক, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও যাবে। দুই নাম্বার যে বিষয়টি সেটা হলো যে প্রশিক্ষণ সম্পর্কে। আমাদের আগামী ছাব্বিশে নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত খাগড়াছড়ি জেলা দীঘিনালা থানা মধ্যমলখালী রসিকনগর দাখিল মাদ্রাসার মধ্যে পঁয়ত্রিশ দিন ব্যাপী আরবি মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্স শুরু হবে। পঁয়ত্রিশ দিন ব্যাপী এখানে প্রশিক্ষণ চলবে। তাই আপনারা যারা প্রশিক্ষণ ব্যতীত নুরানি মাদ্রাসায় নুরানি খেদমত করে যাচ্ছেন, আমি আপনাদেরকে বলি, বিশেষভাবে অনুরোধ করি, প্রশিক্ষণ দিয়ে নুরানি খেদমত করা আর প্রশিক্ষণ ছাড়া খেদমত করা আকাশ আর জমিনের মধ্যে যতটুকু ব্যবধান এতটুকু ব্যবধান। এজন্য অবশ্যই আমরা সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রশিক্ষণ দিয়ে নুরানি খেদমত করার জন্য। আপনারা বলতে পারেন যে আমার এখানে প্রশিক্ষণ দিচ্ছি এই কারণে আপনাদেরকে বলতেছি যে প্রশিক্ষণ দিয়ে খেদমত করার জন্য, এটা ভুল ধারণা। আপনারা যেখানে আপনার যেখানে ভালো মনে হয় সেখানে আপনি প্রশিক্ষণ দিয়ে আপনি নুরানি খেদমত করতে পারেন। আমাদের এখানে প্রশিক্ষণ দিলে দুই একটি ফায়দা আছে। এক নম্বর ফায়দা হলো যে আমাদের এখানে অল্প সময়ের মধ্যে নূরানী মুয়াল্লিম ভাইদের হাতের লেখাগুলো সুন্দর হয়। কারণ হলো যে আমাদের এখানে মুয়াল্লিম একটু কম হয়, যেমন পনেরো জন, বারো জন, চোদ্দ জন এরকম মুয়াল্লিম হয়। এই মুয়াল্লিম কম থাকার কারণে আমাদের এখানে অল্প সময়ের মধ্যে সমস্ত মুয়াল্লিম ভাইদের কাছে গিয়ে হাতের লেখাগুলো সুন্দর করা সম্ভব হয়। হ্যাঁ, দুই একটি মুয়াল্লিম তো থাকবেই, উনিশ বিশ এটা থাকবে স্বাভাবিক। হ্যাঁ, ম্যাক্সিমাম মুয়াল্লিম তেরো জন থাকলে আপনার দশজন মুয়াল্লিমের লেখা সুন্দর হয়ে যায়। শুধু আরবি নয়, সাথে বাংলার লেখাটাও সুন্দর হয়ে যায়। আমাদের এখানে আগে তিরিশ দিন ব্যাপী প্রশিক্ষণ হয়েছিল, এখন পঁয়ত্রিশ দিন ব্যাপী দিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে আরবি, বাংলা, ইংরেজি সমস্ত লেখাগুলোই পাবেন। মূলত আমরা আরবি প্রশিক্ষণটা পরিপূর্ণ আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। সেজন্য অবশ্যই এখানে প্রশিক্ষণ দেওয়ার জন্য চেষ্টা করবেন। প্রশিক্ষণ ফিস হচ্ছে যে সাত হাজার টাকা, খাওয়া দাওয়া সহকারে এখানে সবকিছু চলবে। প্রশিক্ষণ ফিস শুধু সাত হাজার টাকা। আর যারা দূর থেকে আসবেন, অর্থাৎ ঢাকা থেকে এবং বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দূর থেকে যারা আসবেন, তাদের জন্য ইনশাআল্লাহ আমরা কিছু ছাড় দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকে আপনাদেরকে অনেক ধরনের কথা বলবে যেখানে প্রশিক্ষণ দিলে ভালো হবে না, বিভিন্ন আপনাদেরকে বিভিন্ন কিছু শোনাবে, মানে প্রশিক্ষণ যেন এখানে না দিলে ভালো হয় এরকম। সবাই তো সবাইকে মহব্বত করবে না, মানুষের একটু ইয়া থাকবেই, এটা স্বাভাবিক। সেজন্য কারো কান কথা না নিয়ে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন, বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারেন। এরপরে ফেসবুকের ভিতরে যাইতে পারেন, এমডি ওমর faruk দিয়ে আমার ফেসবুক ইয়া আছে, ফেসবুকের মধ্যে যাবেন, গিয়ে দেখবেন যে সেখানে আমি বিভিন্ন লেখা পড়া সম্পর্কে, মুয়াল্লিমদের বক্তব্য সম্পর্কে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। এরপর ইউটিউবের মধ্যে লেখা দেখবেন, পড়া দেখবেন, নিয়ম কানুনগুলো দেখবেন। তারপরে যদি ভালো লাগে আপনি প্রশিক্ষণের মধ্যে অংশগ্রহণ করতে পারেন। আর যদি ভালো না লাগে আপনি করবেন না, সেটা স্বাভাবিক। আপনার অন্য বোর্ডের লেখাগুলো দেখবেন, এই বোর্ডের লেখাগুলো দেখবেন, দেখার পর আপনার যেটা ভালো মনে হয় সেটা করবেন ইনশাআল্লাহ। প্রশিক্ষণের সাবজেক্টটা শেষ। এখন কথা হলো যে আপনার তিন নম্বর যে কথাটা, ছাত্রছাত্রীদের কন্ট্রোল। অনেক মুয়াল্লিম ভাই, আমি তো ভিডিও দিতে পারি না, এইগুলো নিয়ে ভিডিও করলেও তেমন ভালো হবে না, যে ছাত্রছাত্রীদেরকে কন্ট্রোল করতে পারে না। মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে কিভাবে কন্ট্রোল করবে? কন্ট্রোল নিজের কাছে ভাই। আপনাকে দেখে ছাত্ররা ভয় পাবে, আপনাকে দেখে যদি ছাত্ররা ভয় পাইতে চায় তাহলে আপনার একটি গুণ অর্জন করতে হবে। সেটা হলো যে আমাদেরকে একটা হুজুর নসিহত করছিল যে আল্লাহকে তুমি কতটুকু ভয় পাও, আল্লাহকে তুমি যত বেশি ভয় পাইবা তোমাকে মানুষ তত বেশি ভয় করবে, সম্মান করবে, ইজ্জত করবে। হ্যাঁ, এক নাম্বার আল্লাহর ভয়টা আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে। আল্লাহকে যদি আপনি ভয় করেন, আল্লাহর হুকুমগুলো যদি ঠিকমতো নিয়মিত পালন করেন, আল্লাহ তাআলা যেভাবে চলতে বলছে, আমি নসিহত করতেছি না, এভাবে যদি আমরা চলি ইনশাআল্লাহ বাচ্চারাও আমাদেরকে ভয় করবে, বাচ্চারা আমাদেরকে ভয় পাবে, হ্যাঁ, বাচ্চারা আমাদেরকে ইজ্জত করবে, সম্মান দিবে।
এই জন্য এক নম্বর গুণ হলো যে আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহকে বেশি বেশি ভয় করুন, ইনশাআল্লাহ ছাত্রছাত্রীরা আপনার কন্ট্রোলের মধ্যে চলে আসবে। আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, হ্যাঁ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, তাহাজ্জুদ পড়ে দোয়া করেন, নামাজ পড়ে দোয়া করেন এবং আল্লাহর হুকুমগুলো নিয়মিত পালন করার জন্য চেষ্টা করেন। আর এমনিতে দেখবেন আপনার ছাত্রছাত্রীও ঠিক হয়ে যাবে এবং পারিবারিক শান্তিও চলে আসবে, আপনার স্ত্রীও আপনাকে মানবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে যে এক নম্বর, আল্লাহকে ভয় করতে হবে। দুই নম্বর কথা হলো যে বাচ্চারা যদি বেশি ক্লাসের মধ্যে উচ্ছৃঙ্খলা করে, বেশি ডিস্টার্ব করে, শয়তানি মস্কারি করে, আপনি ক্লাসের মধ্যে যাবেন, যাওয়ার পরে বাচ্চাদেরকে বলবেন আপনাদের দুইটা হাত এভাবে তোলেন। বাচ্চারা হাত তুলবে, তোলার পরে আপনি বলবেন এক হাতের সাথে আরেক হাত এভাবে মিলিয়ে দেন, মানে এক হাতের আঙ্গুল যেগুলো আছে আঙ্গুল আরেক আঙ্গুল আরেক হাতের আঙ্গুলের মধ্যে এভাবে ভরে দেন, ভরে এভাবে চাপ দেন, অর্থাৎ কবজা। এই দুটো হাত তালু, এক হাতের তালু এক হাতের তালু এভাবে বাজিয়ে এভাবে কি চাপ দিয়ে বলবেন যে রানের উপর রাখার জন্য। হ্যাঁ, এরপর বলবেন যে জিহ্বা যেন কারো না দেখি, দাঁত যেন কারো না দেখি, দুইটা ঠোঁট বন্ধ করে দেন। বাচ্চারা বন্ধ করে দিবে, সাথে সাথে দেখবেন যে ক্লাস ঠান্ডা হয়ে গেছে। এটা আপনাদের একটা কৌশল। এই কৌশলটা অবলম্বন করলে আশা করি বাচ্চারা সাথে সাথে থেমে যাবে। এরপর আপনি দুই একটি কথাবার্তা বলে বাচ্চাদেরকে নসিহত করে বোঝাতে পারেন। আর যদি দেখেন তারপরও দুই একটি ছাত্রকে ডিস্টার্ব করে, তারপরে দুই একটা বাড়ি দিতে পারেন, হালকা ফালকা দুই একটা বাড়ি দিলে আশা করি ইনশাল্লাহ ক্লাস কন্ট্রোল হয়ে যাবে। এরপর ক্লাস করার সময় যদি বেশি ডিস্টার্ব করে, হ্যাঁ আপনি চেষ্টা করবেন দু একটা ধমক টমক দিয়ে ইয়া করার জন্য, বিভিন্ন নসিহতের মাধ্যমে, বিভিন্ন কথাবার্তার মাধ্যমে আশা করি বাচ্চারা কন্ট্রোল চলে আসবে। এগুলো কৌশল অবলম্বন করতে পারেন। তারপর একান্ত যদি না পারেন, আপনি মাদ্রাসা পরিচালককে বলবেন যে এরকম করে আমার সাথে সমস্যা হয়, আমি পারতেছি না। এটা আপনার দুর্বলতা। বাচ্চারা অবশ্যই কন্ট্রোল হবে, কন্ট্রোল হবে না কেন, এটা সব আপনার কাছে। এরপরে আরেকটা বিষয় হলো যে আমার চ্যানেলের মধ্যে এ টু জেড সমস্ত বিষয় সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, কিন্তু আপনার ভিডিওগুলো প্লে লিস্টে গিয়ে অথবা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনারা হয়তোবা যাইতে পারেন না, সেজন্য আমাকে বলেন যে এই ভিডিওটা দেওয়ার জন্য, ওই ভিডিওটা দেওয়ার জন্য। আমার চ্যানেলের মধ্যে এ টু জেড ভিডিও দেওয়া আছে, আপনারা একটু খোঁজ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আপনারা বলেন যে এই ভিডিওগুলো এ টু জেড দিয়ে দেন, যেমন প্রথম শ্রেণীর অঙ্ক এ টু জেড অর্থাৎ পুরা বইয়ের অঙ্ক দিয়ে দেন, দ্বিতীয় শ্রেণীর পুরা বইয়ের ইংরেজি দিয়ে দেন। এইভাবে দেওয়া তো সম্ভব হয় না, সময় সব কিছু মিলতে হবে। আমি যদি শুধু এই ভিডিও নিয়ে পড়ে থাকতাম তাহলে আমি আপনাদের কমেন্ট অনুযায়ী প্রতিদিন ভিডিও করতাম, কোনো সমস্যা ছিল না। আমি শুধু তরিকায়ে তালিমটা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দিতে পেরেছি, হ্যাঁ তখন আমার সময় ছিল। এখন বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আমি আর পারতেছি না, সেজন্য এ টু জেড ভিডিও দেওয়া সম্ভব হয় না। আমি একটি ভিডিও দেওয়ার সময় চাই যে একটা ভিডিওর মধ্যে সবকিছু বুঝাই দেওয়ার জন্য, বুঝছেন? এজন্য আপনারা এ টু জেড ভিডিও চাবেন না। যে একটা বিষয়ের মধ্যে অর্থাৎ একটা বইয়ের মধ্যে আপনি দেখবেন যে বিভিন্ন সেক্টর আছে, অর্থাৎ এটা গুণ করা, ভাগ করা, বিয়োগ করা, বিভিন্ন সম্পর্কে দেওয়া আছে। আপনার যেই বিষয়টা আপনি পারতেছেন না, যেটা আপনার বেশি গুরুত্বপূর্ণ, একেবারে পারা যাবে না, ওইটা আমার কাছে চাইতে পারেন। আমি ওই সম্পর্কে ওইটা যদি বেশি গুরুত্ব হয় দেওয়ার জন্য চেষ্টা করবো, আর যে চ্যানেলের মধ্যে থাকে আমি ওটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখন আপনি যদি বলেন দ্বিতীয় শ্রেণীর এ টু জেড সমস্ত ইংরেজি ভিডিও দেন, প্রথম শ্রেণীর এ টু জেড সমস্ত গণিত ভিডিওগুলো দেন, হ্যাঁ, এইভাবে দেওয়া সম্ভব হয় না, আর সবাই চাইবেও না ভিডিওগুলো। আপনি গুণ পারেন না, আর হাজার মানুষের গুণ পারে, আপনি বিয়োগ পারেন না, হাজার মানুষের বিয়োগ পারে। এজন্য আমরা চাইবো কি যে বিষয়টা সমস্যা, আমার যে যে সমস্যাটা, সেই সমস্যার ভিডিওটা চাবো ইনশাআল্লাহ। আশা করি বুঝেছেন। এরকম এ টু জেড ভিডিও চাইলে ভিডিও দেওয়া সম্ভব না, যদি সময় থাকতো ইনশাআল্লাহ দিতাম। এরপর কথা হলো যে আমার সাথে যোগাযোগ করার একটা বিষয়, অনেকে আমাকে কল দেন যে ক্লাস টাইমে, ইদানিং ক্লাস টাইমে আপনি ক্লাস করাতে যাচ্ছেন, ক্লাস করার সময় একটা পড়া পারতেছেন না, সাথে সাথে আমাকে একটা কল দিলেন যে ভাই এই এই বিষয়টা বলে দেন, অথবা হুজুর এই বিষয়টা বলে দেন। আপনি ক্লাসে যাওয়ার পর আমাকে যে কল দিচ্ছেন, এটা তো একটা অপরাধ করতেছেন। ক্লাসের মধ্যে কেন কল দিবেন? বাচ্চাদের হক তখনই নষ্ট করতেছেন। আপনি পারতেছেন না, এটা আরো ক্লাসে যাওয়ার আগে তো দেখে যাওয়ার দরকার ছিল। এ সম্পর্কে আমি আগে ভিডিও দিয়েছি, এ সম্পর্কে আর কথা না বাড়াই। এজন্য ক্লাসে গিয়ে আমাকে কল দিবেন না। আপনি যখন ক্লাসে গিয়ে কল দেন তখন আপনার মাথায় রাখতে হবে যে আমিও তখন ক্লাস করাই। হ্যাঁ, আমি ক্লাস করাই, এমনও সময় হয় যে আপনার সাথে এক মিনিট সময় দিব যে ক্লাস টাইমে সময়টা আমি পাই না, তখন ক্লাসের মধ্যে আমার খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকে। আমাদের এখানে ক্লাসের রুটিনগুলো অন্যরকম, তখন ওইখানে এক মিনিট দুই মিনিট নষ্ট করলে বাচ্চাদের অনেক সময় নষ্ট হয়ে যায়। সেজন্য আমি ক্লাস টাইমে এখন ইদানিং এক সপ্তাহের মধ্যে আরো এই জন্য আমি বেশি তাড়াতাড়ি আপনাদেরকে নিয়ে লাইভ করা, এক সপ্তাহের মধ্যে আমাকে কমপক্ষে বিশ জনের মতো ক্লাসের টাইমে কল দিছে। কেউ বারোটার সময় কল দেয়, কেউ আমার ঘুমের টাইমে কল দেয়। একটা নিয়ম কারণ আছে ভাই, আসর নামাজের পর আপনি কল দেন, আসর নামাজের পর কল দিলে ইনশাআল্লাহ ধরতে পারবো। আপনি মাগরিবের পরে কল দেন, অথবা আপনি সকালে ফজর নামাজের পর থেকে আপনি আটটার আগে দিয়ে কল দিতে পারেন। আপনি ক্লাস টাইমে কেন কল দেন আমি বুঝি না। ইনশাআল্লাহ আজকের থেকে মনে করি যে আপনারা আর ক্লাস টাইমে কল দিবেন না। এটা আমি আপনাদের বিশেষ করে অনুরোধ করলাম, আপনারা ক্লাস টাইমে কল দিবেন না। আর আমার এই কথার দ্বারা আপনারা কেউ রাগ করবেন না, এটা আপনাদের ভালোর জন্য, আমার ভালোর জন্য বলতেছি। আশা করি বিষয়গুলো বুঝতেছেন। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। কোনো একটা বিষয় সম্পর্কে যদি আপনারা আপনারা জানতে চান আমার কাছে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিয়ে দেবো এখন, যদি কোনো বিষয় জানার থাকে। আপনাদের কোনো যদি বিষয় সম্পর্কে জানতে চান আপনারা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আরেকটি বিষয় হলো যে আমাদের খাগড়াছড়ি জেলার মধ্যে হস্তলিপি সম্পর্কে, অর্থাৎ হাতে লেখা সুন্দর করা সম্পর্কে তিরিশ পঁয়ত্রিশ দিন ব্যাপী একটি বাংলা লেখা কোর্স চলবে দুপুর দুইটা থেকে মাগরিব পর্যন্ত। যারা খাগড়াছড়িতে আছেন, খাগড়াছড়ি থেকে যারা দেখতেছেন তারা অংশগ্রহণ করতে পারেন সেই প্রশিক্ষণের মধ্যে। আমার সাথে যোগাযোগ করলে চলবে ইনশাআল্লাহ। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব। আর একটা কথা হলো যে ঢাকার মধ্যে তিন দিন ফ্রি প্রশিক্ষণ চলবে ইনশাআল্লাহ। যারা ঢাকা থেকে দেখতেছেন, আমি নভেম্বর অথবা অক্টোবর মাসের শেষের দিকে সেখানে যাব। আপনারা ওই প্রশিক্ষণের মধ্যে অংশগ্রহণ করবেন। সেখানে আরবি, বাংলা, ইংরেজি সম্পর্কে তিন দিনে অনেক কিছু ধারণা দেওয়া হবে। আপনারা সেই প্রশিক্ষণের মধ্যে অবশ্যই অংশগ্রহণ করবেন, ফ্রি প্রশিক্ষণ। হ্যাঁ, ওইখানে বিভিন্ন প্রশিক্ষক থাকবে, আমাদের এই বোর্ডে বিভিন্ন প্রশিক্ষক থাকবে। আমি ইনশাআল্লাহ যাব, সেখানে বাংলা, আরবি, ইংরেজি এই তিনটা লেখার ধারণা দিব। এরপরে যাদের ভালো লাগে, এটা ধারণা দেওয়ার কারণ হলো যে ওই লেখা পড়া সম্পর্কে যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা এই বোর্ডের মধ্যে প্রশিক্ষণ দিতে পারেন নভেম্বরের মাসের ছাব্বিশ তারিখ থেকে। সেখানে অনেক মুআল্লিম হবে। যারা ঢাকা থেকে দেখতেছেন তারা ওই প্রশিক্ষণের মধ্যে অংশগ্রহণ করবেন। আর ঢাকা থেকে অনেক মুআল্লিম ভাই আমাকে কমেন্ট করেন এবং আমার সাথে যোগাযোগ করেন যে কিভাবে আপনার সাথে সাক্ষাৎ করা যায়, কিভাবে সাক্ষাৎ করতে পারি। যদি সাক্ষাৎ করতে চান আপনি অক্টোবর মাসের এক তারিখ থেকে দেখতে থাকবেন আমার ইউটিউব পোস্টে গিয়ে, যে ওইখানে কোনো একটা পোস্ট দিয়েছি কিনা আমি, যে কবে থেকে ওই প্রশিক্ষণ চলবে, তখন আমার সাথে যোগাযোগ করবেন যে আমি কখন যাচ্ছি ঢাকা। আশি পার্সেন্ট সম্ভাবনা আমি ওইখানে যাব। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমার সাথে সাক্ষাৎ সাক্ষাৎ করতে পারবেন সরাসরি ইনশাআল্লাহ। অনেকে আমাকে কমেন্ট করেন যে ওনারা মনে করে যে ওনাদের বাড়ির আশেপাশের মানুষ, আমি কল দিয়ে মোবাইলে তো দেখে যে কাছের মানুষ। অনেকে মনে করে যে আমি ওনার কাছের মানুষ, আমার সাথে সাক্ষাৎ সরাসরি করতে পারবে, সরাসরি আমার থেকে লেখা শিখতে পারবে, এরকম না। আমাদের জেলা হচ্ছে যে খাগড়াছড়ি জেলা, আপনাদের ঢাকা থেকে অনেক দূরে। হ্যাঁ, এরপর দীঘিনালা থানা। আমি আপনাদের আশেপাশের লোক না, আপনারা আমার ভিডিওগুলোর মধ্যে অনেক ভিডিওর মধ্যে পরিচয় নাই, আপনারা একটু দেখে নেবেন। আমার সাক্ষাৎ সহজে করা সম্ভব না, যেহেতু আমার বাসা অনেক দূরে। সকলে আমার জন্য দোয়া করবেন। এই বিষয়টি সম্পর্কে আজকের ভিডিওটি করা, আজকের এই লাইভটি করা, বিভিন্ন ঝামেলার কারণে আমি তো ভিডিও দিতে পারি না, সেটা তো পূর্বে বলে দিয়েছি। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে কোনো বিষয় সম্পর্কে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের উত্তর দিয়ে দিব। আর রাত্রে অনেক মুআল্লিম ভাই ফ্রি থাকে, তখন লাইভ দিতে চাই, কারেন্টের কারণে রাত্রে লাইভ দিতে পারি নাই, সেজন্য সকালে করা। সকালে অনেক মুআল্লিম ভাই থাকে না, আপনারা হয়তো বা পরে এই লাইভটি দেখবেন, সেজন্য আমি অনেক কথা বলে দিয়েছি। ইনশাআল্লাহ লাইভটি সকলের কাছে শেয়ার করে দিবেন। যদি আমার এই কথার দ্বারা কারো মনে কষ্ট যেয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।